হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা আর একটা বৌভাত খেতে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, ব্রহ্মকুণ্ডুর কাছে সিমনা চা পাতা বাগান, কত সুন্দর লাগছে। বিকেলবেলা গিয়েছিলাম, দেখতে থাকো ভিডিওটা। আমরা কোথায় যাচ্ছি আজকে বৌভাত খেতে। তো মোটামুটি এসে পড়েছি বৌভাতের বাড়ির কাছাকাছি। দেখতে থাকো, আমার পাশে থাকো, আমার পেজটাকে লাইক করে দাও, ফলো করো, শেয়ার করে দাও। আমার ভিডিওগুলি যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকো, পেজে লাইক কমেন্ট করো। আমরা এখন যাচ্ছি, দেখো বাংলাদেশের তার কাটা পেরিয়ে গেলাম, বাংলাদেশের কাছাকাছি। তো জায়গাটা খুবই সুন্দর, ভিউটা খুবই সুন্দর লাগছিল। এসে পড়লাম বৌভাতের বাড়িতে। দেওরের বৌভাত ছিল, তো বউ সাজানো হয়নি, তাই জন্য বউয়ের ফটোটা এখানে নেই। নেক্সট ভিডিওতে ফটোটা পেয়ে যাবে। বউ সাজানো হচ্ছিল। ঠিক আছে, দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম এসে, তারপর খেতে চলে গেলাম। তো গরম গরম খেয়ে নিলাম। প্রথম বিয়ে বাড়িতে এসে তো খাওয়াই মেন, তাই জন্য খেতে বসে পড়লাম আগে আগে। গরম গরম ভাত, দেখো ঝরঝরে ভাত, বাসমতি রাইস। তো সবাই খেতে বসে পড়েছে। আমার মেয়ে, এ হচ্ছে শুভদীপ দেওয়ার, ছোট্ট দেওয়ার। দেখো এই দেওয়ারগুলি কবে বড় হবে, কবে বিয়ে খাবো, বুড়ি হয়ে যাব। তারপর শাশুড়ি মা বসছে, খেয়ে নিলাম ডাল বেগুনি দিয়ে গরম গরম।
চালের ঘন্ট।
অত ভিড় হতো না।
কবে ধরবি?
কাতলা মাছ,
ইদি করে লাভ এই সামনে যে ডেট আছে এই ডেটে ধরে লাভ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমরা যুক্তি করে আতা মায়ের বাড়ি ফোন করছি, কনেরা কবে আইব?
কাতলা মাছের পেটি কেমন লাগতেছে খাওয়া?
ভালো।
আইলে আগে তো আমরা খোলা হইতে চাটা উঠে মধ্যে আমরা মায়া।
টেস্টি না? গরম গরম। এই দেখো পিওর খাসি, বাড়িতে কাটা হয়েছে খাসি, একদম পিওর, একদম সফট হয়েছে, তুল তুলে। কেমন হয়েছে?
তো এবার হচ্ছে ফেরার পালা। বাড়িতে আসার সময় একটু ভিডিও করেছিলাম, দেখো অন্ধকার হয়ে গেছে। গিয়েছিলাম তিনটার সময়, তো ফিরতে ফিরতে প্রায় সাতটা বেজে গেছে। তো দেখো আমরা চলে আসছি, বাড়িতে চলে আসছি। আমার ভিডিওটা পছন্দ হলে সবাই লাইক কমেন্ট করো, পাশে থেকো। টাটা। কিছু ফটো তোমার সাথে শেয়ার করলাম, এই ফটোগুলি গিয়ে তুলেছিলাম। গ্রামের ভিউটা খুবই সুন্দর, তার জন্য কিছু ফটো তুলে নিয়েছিলাম। এ হচ্ছে মামি শাশুড়ি। তো আমি কয়েকটা ফটো তুলে নিলাম ফাঁক দিয়ে। এই দেখো, ঠিক আছে, গুড বাই, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে।